অথবা এমন কথা কথা যেগুলো আমরা সমাজে বলি অমকের ভূত তমকের ভূত এইসব কথা অশালীন বাজে কথা যেগুলো অশ্লীলতা প্রকাশ করে কোন কথা রোজা রেখে বলা যাবে না রসুল এত কথা বাদ দিয়ে এই কথা বললেন কেন কারণ যারা দিনদার মুসলমান তারা সাধারণত কেউ মানুষ খুন করে বেড়ায় না কেউ মানুষের মাথায় লাঠি মারে না চাঁদাবাজি করে না আমরা যে গুনাটা সবচেয়ে বেশি করি সেটা হলো জবানের গুণা আমরা সবাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যত গোনা করি তার নব্বই পার্সেন্ট বা পঁচানব্বই পার্সেন্ট কিন্তু ছেলে স্ত্রী প্রতিবেশি কাজের মানুষ বিভিন্ন মানুষের সাথে যে আমাদের ইন্টারঅ্যাকশন হয় তখন আমরা অনেক অশালীন কথা মুখ দিয়ে বলে ফেলি আমরা বুঝিও না যে এগুলো গোনা অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন হাল ইয়াকুম মিন সানা ইল্লা হাসা ইতু জাহান নামে ফেলবে তার মূল কারণ হলো তার জবানটা দিয়েছে আমাদের অনেকগুলো পদঙ্গ আছে হাত হাতের গুণা আছে চোখ চোখের গুণা আছে বা পায়ের গুণা আছে কিন্তু সবচেয়ে বেশি গুণা করে আমরা কি দিই

বান্দা প্রত্যেকটা কথা জবান দিয়ে ঠপস করে বেরোই আল্লাহর রেস্তা ওটা লিখে একটা কথা বাদ দেয় একটা সিঙ্গেল শব্দ বাক্য যদি সে বলে তার যে তার যে ওয়াচার তাকে সংরক্ষণ করছে সে ওটা লেখে কাজে এই জন্য আল্লাহ রসুল আম ভাবে বলেছেন সাধারণভাবে বলেছেন মানকান ইউক মিনু বিল্লা বল ইয় মিল্লা আখরে ইয়াকুল খায়রান আউল ইয়াসমুক যদি তোমার আল্লাহর উপরে আর আখেরাতের উপর ইমান থাকে তাহলে কথা মুখ দিয়ে বের করলে ভালো কথা বের করবা নইলে তালা মেরে থাকবো চুপ করতে আল্লাহ রসুল সাল্লাল্লাহ সাল্লাম অন্য হাদিসে বলছেন মিন হুসনি ইসলাম ইল তার কুহু আপনি যদি ভালো মুসলমান হতে চান তাহলে যেটা আপনার জন্য প্রয়োজন না বাদ আপনি দোকানে বসে আছেন আবহাওয়ার কথা হচ্ছে আমেরিকার কথা হচ্ছে দেখবেন আপনি কোনো অনুভূতি ছাড়াই অংশ নিয়ে ফেলেছেন কথা আর আপনি ছাপতে পারেননি একটা বেরিয়ে গেছে কিন্তু এই কথাটা বললে আপনার কতটুকু লাভ হবে আপনার কি পরিমাণ সব পেপে কথাটার দরকার আছে কি না দুনিয়া বা আখেরাতে এই কথার দ্বারা আপনি কোনো টাকা পয়সা বা সব অর্জন করবেন কি না আপনার স্বার্থ সংশ্লিষ্ট কিনা এটা চিন্তা করেন না এইটা হলো মা লায় অপ্রয়োজনীয় কথা কাজেই যেটা আমি কথা বলার আগে হিসাব কর আমি আমি হিসাব করি মাঝে মাঝে সবসময় হিসাব করি না গাড়িতে যখন আমরা যাই বিশ্ববিদ্যালয়ে আমাদের বন্ধুরা গল্প করে তো আমি গল্প করি মাঝে মাঝে আমি হিসাব করি যে আমি নটার সময় গাড়িতে চটছি সাড়ে নটায় বা নয়টা চল্লিশে গাড়ির থেকে নামছি বিশ্ববিদ্যালয়ে এই তিরিশ চল্লিশ মিনিটের ভিতরে কয়েক হাজার কথা বলছি একটাও দরকার ছিল না একটা কথা উঠলো হয়তো রাজনীতি নিয়ে ফট করে একটা মন্তব্য করলাম একটা কথা উঠলো হয়তো আবহাওয়া নিয়ে একটা মন্তব্য করলাম একটা কথা উঠলো সৌদি আরব নিয়ে এমন নিয়ে আইসিস নিয়ে একটা মন্তব্য করে দিলাম তার সাথে আরেকজন একটা মন্তব্য করলো অথবা আমাদের ব্যক্তিগত হাসি তামাশা একজনকে একটা খুঁজা মানলাম এইভাবে যতগুলো কথা বললাম দেখা গেল এই চল্লিশ মিনিটে হয়তো প্রায় চারশোটা শব্দ আমার মুখ দিয়ে বেরিয়েছে মিনিমাম এবং এই শব্দগুলোর একটা দ্বারা আমার কোনো সাব হয়নি বরং কিছু গুলা হয়েছে আমি যদি এই সময়টা চুপ থাকতাম কোনো সমস্যা হতো না আমাকে কেউ খারাপ বলতো না আমি নিরাপদে থাকতাম রিল্যাক্স ব্রেনটা রিল্যাক্স থাকতো আর যদি এর বদলে আমি এই চল্লিশ মিনিট জিকির করতাম তাহলে কয়েক হাজার সুবহান আল্লাহ অথবা কয়েকশো দরুদ পড়তে পারতাম কিন্তু হয় না কথা শুনতে শুনতে দেখালো গেলো কথা মুখ দিয়ে বেড়ে গেল যখন এটা আপনি কন্ট্রোল করতে পারবেন তখন আপনি ভালো মুসলমান হয়ে যাবেন মিন হসনি ইসলামিল মারি তার কুহু মা লায় আনি চুপ করার উপরে প্র্যাকটিস করে যে আল্লাহ এই কথা শুরু হয়েছে আমি বসেও থাকব কথা একটা বলবো না ভিতর থেকে বেরোত যাবে যাবে এটা বলে এটা একটা বড় প্র্যাকটিস বিশ্বাস করেন আপনি যখন আপনার জবানকে কন্ট্রোল করতে পারবেন আপনি শুধু আখেরাত না দুনিয়াতেও সফল হবেন কারণ আমাদের দুনিয়ার যত ঝঞ্ঝা এখান থেকে আসে আল্লাহর কোরান কেনে বলছেন ওলা তা মা লেইস আলা কাভিহি আইল ইন দা সামান অল দাসরান অল ফোয়া কুল্লু উলা এ কে যেটা ব্যাপারে তোমার এলেম নেই জ্ঞান নেই সুস্পষ্ট জানা নেই আন্দাজে অস্পষ্ট জ্ঞান দ্বারা লোকের কথার ভিত্তিতে তার পিছনে চলো না সে বিষয়ে মন্তব্য করো না সন্দেহ করো না কল্পনা করো না এগুলো করো না কারণ তোমার কান চোখ অন্তর প্রত্যেকটার ব্যাপারে আল্লাহকে আমাদের দিনে জিজ্ঞাসা করবে এই জন্য জবানকে সংহত করা সবচেয়ে বড় জিনিস আপনি রেগে গেছেন এটা খারাপ তো রাগ আসলে কখন খারাপ হবে যখন জবান খুলল প্রচন্ড রেগেছেন তালা মারা আছে খুব একটা সমস্যা নেই যখন জবান খুলে দিলেন তখন আর এই জন্য জবানটাকে কন্ট্রোল করা এটা আমাদের ইমানদারদের বিশেষ করে আপনারা যারা আমাদের আর সুন্নাত আসে সুন্নাতের জন্য আসেন আমি সারা বাংলাদেশে প্রয়োজনে অপ্রয়োজনে যেতে হয় একজন মানুষ পঞ্চাশ বছর দিনদার সমাজের ট্র্যাডিশনাল দিনদার আলেমুল আমাদের কাছে যান পীর সাহেবদের কাছে যান সবে বরাত পালন করেন সবে কদর পালন করেন কিন্তু হালাল হারাম সম্পর্কে সচেতন না অনেক পাবে কিন্তু আমি নিজে দেখি অনেক জায়গায় যাই তাহিদ এবং সুন্নত বোঝে সহি সুন্নতের আলোকে দ্বারা দিনদার তারা দিন শুরুতেই দেখবেন দাড়ি রেখে ফেলেছে লম্বা চাকরি তিনটে বাদ হারামের ভয়ে পর্দার ব্যাপারে সচেতন অর্থাৎ দিনের হালাল হারাম এগুলোর ব্যাপারে খুবই সচেতনতা আসে কারণ তারা বোঝে যে আমার আমল নিয়ে আমাকে আল্লাহর কাছে যেতে হবে আর তাদের জন্য এই আমল কিন্তু কষ্ট লাগে না আপনার মনে করেন দাঁড়িয়ে রেখাব কি কষ্টের কাজ ওটাও কষ্টের কাজ না তার আনন্দের কাজ তার ভালো লাগে তার ভিতরে স্যাটিসফ্যাকশন আছে তৃপ্তি আছে আনন্দ লাগে